হ্যালো আমার প্রিয় পরিবার, আমি অর্পিতা। আমার আরও একটি নতুন ছোট্ট ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। গুড মর্নিং সবাইকে। আজকে কিন্তু শুক্রবার, আর পাহাড়ে মেঘ করেছে, মানে হালকা মেঘ ভেসে বেড়াচ্ছে চেরাপুঞ্জির মতন অনেকটা। জানি না ক্যামেরায় বোঝা যাচ্ছে কি না, যাই হোক খুব অপূর্ব দৃশ্য লাগছে। আর গরমটা কিন্তু অনেক কমেছে। এটা কোথায় নতুন বন্ধু যারা জানেন না তাদের বলি, এটা হচ্ছে গুয়াহাটি। আমি ব্যালকনি থেকে পিকচারটা তুলছি। চলুন তাড়াতাড়ি করে চলে যাই রান্নাঘরে, কারণ আজকে তো ছেলে স্কুল আছে। তা ভাবলাম শুক্রবারে আজকে সকালবেলাতেই পুরো সারাদিনের রান্নাটা সেরে নিই। এখন কটা বাজে? 6:30 বাজে। ছেলে কটায় বেরোবে? 7:20-তে বেরোবে। সেই জন্য রান্না বসিয়ে দিয়েছি। ডাল সিটি মেরে মেরে কুকারটার কি হাল হয়েছে। ডাল বসিয়েছি, একটু ডাল সেদ্ধ করে দেবো। বিউলি কলাইয়ের ডাল বসিয়েছি, আর গোল গোল করে আলু ভাজা, একটা গোটা লঙ্কা দিয়ে দিয়েছি। আমার বাচ্চারা গোল গোল করে আলু ভাজা খেতে খুব পছন্দ করে। আর কে কে পছন্দ করেন আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর সবাইকে রিকোয়েস্ট করব পুরো ভিডিওটা দেখতে, কারণ খুব ছোট্ট ব্লগ তো, দেখতে কারুর অসুবিধা হবে না, তাই না? আর সবাইকে বলবো পাশে থাকতে, সাপোর্ট করতে। যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আমাকে কমিউনিটিতে জানিয়ে দেবেন, আমিও তাদের পাশে থাকবো। ভাত চাপিয়ে দিয়েছি, ডাল বসিয়ে দিয়েছি, আর আলু ভাজা করছি। এইবার ছেলেকে দিয়ে দিয়েছি, এবার আমি খাইয়ে দেবো ওকে। খুব গরম তো, আমি খাইয়ে দিলে খুব তাড়াতাড়ি 5 মিনিটের মধ্যে খাওয়া হয়ে যাবে। এখন স্কুল খুব তাড়াহুড়ো, টাইম খুব একটা কিন্তু নেই, বাস এসে যাবে। আর ওকে কি টিফিন দিচ্ছি? ওকে টিফিন দেবো হচ্ছে শশা দিয়েছি, দুটো টিফিন হয়তো। সকালে খাবে হচ্ছে শশা, আর ওটা খালি দেখছেন তো, ওখানে দিয়েছি ব্রেড বাটার। ছেলে রওনা হয়ে গেল, 7:20-তে ওর বাস। এখন কিন্তু 7:20 বাজে, আজকে একটু লেট হয়েছে। যাই হোক, বাস এখনও আসেনি। ফোনে জিপিএসে দেখছি বাস কত দূর, এখনও কিন্তু আসেনি, পেয়ে যাবে এই তো সামনের রাস্তায়, ওর বাবা ওকে তুলে দেবে। আর দেখুন ঝিরঝিরে বৃষ্টি, হালকা হালকা পাহাড়ে মেঘ, চারিদিকে পাহাড় আর পাহাড়, খুব ভালো লাগে। আর এই যে সামনে বিশাল বড় কনস্ট্রাকশান উঠছে, এই ভিউটা একদম গেল, কিছু করার নেই, যাই হোক। আর ওই যে ওরা পৌঁছে গেল প্রায় একটুখানি। আর এবার অলোক যাবে অফিসে। ডালটা সাঁতলে দিচ্ছি, ওকেও ভাত দিয়ে দেবো, কিছু করার নেই। বলেছি তোমাকে আজকে রুটি দেবো না, তোমাকে আজকে ভাত দিয়ে দেবো। বিউলি কলাইয়ের ডাল সাতলাচ্ছি, 5 ফোড়ন দিয়েছি, তেজপাতা দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, আর কটা গোটা কাঁচা লঙ্কা ফেলে দিয়েছি। এটা খেতে কিন্তু খুব ভালো লাগে। হ্যাঁ, নামানোর আগে কিন্তু একটু হিঙের গুঁড়োও দিয়েছি। আর কি করছি, সারাদিনের রান্না বলেছি, আর ভেন্ডি ভাজা করছি। আমরা সবাই ভেন্ডি ভাজাটাও খেতে খুব ভালোবাসি। আর কি করছি একটু পরে দেখাচ্ছি। এই যে এখন কিন্তু আমি একটু ফ্রি আছি, এখন ফ্রি আছি, এখন অন্য কিছু কাজ করছি, আর সঙ্গে মাশরুম ছাড়াচ্ছি। মাশরুমটা ছাড়াতে অনেকটা সময় লেগে যায়, তার জন্য মাশরুম ছাড়িয়েই রান্না করাটা খুব কঠিন ব্যাপার হয়। ওই জন্য আগে করে ছাড়িয়ে ফ্রিজে রেখে দেবো। দেখলাম এখন একটু ফ্রি আছি যখন, সমস্ত ঘর গোছানোর কাজ আমার হয়ে গেছে। আমার যে বোনটা আমাকে হেল্প করে সে এখনও আসেনি, ওই জন্য এখন বসে বসে মাশরুমটা ছাড়িয়ে নিচ্ছি। ভাবলাম ছাড়াচ্ছি, একটু আপনাদের সাথে শেয়ার করি কিভাবে আমি মাশরুমটা ছাড়াই। অনেকেই মাশরুম ছাড়ান, কিন্তু আমার ঠিক ভালো লাগে না। অনেককে দেখি আবার অনেকে খুব সুন্দর করে ছাড়ান, কিন্তু আমি কিভাবে ছাড়াচ্ছি মাশরুমটা একটু আপনারা দেখে নিন। যারা জানেন না তারা শিখতেও পারবেন, তাই না? আমি যখন ব্যাঙ্গালোরে ছিলাম এক দাদাভাই আমাকে এটা শিখিয়েছিলেন মাশরুম ছাড়ানোটা। পুরো কালো ওই অংশটা বটি দিয়ে কিন্তু মাশরুম ছাড়ানো যায় না। যারা চাকু ব্যবহার করেন না তাদের বলবো মাশরুম ছাড়ানোর জন্য চামচ নিতে। ওই যে ভেতরের কালো নোংরা যেটা আছে সেটাকে চামচ দিয়েও কেঁকে কেঁকে ফেলে দিতে পারেন। আমি যেটা চাকু দিয়ে করছি, ওইরকম কালোটা একদম অনেকেই রান্না করে ফেলেন, একদম ভালো লাগে না। আর মাশরুম খাওয়া তো খুব উপকার, আর আমরা কিন্তু মাশরুম খেতে খুব ভালোবাসি। রাতের দিকে বিশেষ করে মানে মাশরুম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আলু দিয়ে ভালো করে ভেজে নিই। আমরা এটাই বানাই, মাশরুমের কোনো তরকারি টরকারি বানাই না। মাশরুমটা আমরা ভাজা খাই আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে, বেশ চটপটে একটা ব্যাপার হয়, খুব ভালো লাগে। তা এখন করে রাখলে রাত্রেবেলা ভাজতে পারবো। আমার মাছ খুঁটখুঁটে কাজ তো অনেকটা সময় লাগে মাশরুম ছাড়াতে। ওই যে একটু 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 করে ছাড়াচ্ছি, আর বড় বড় মাশরুম তো একটাকে 3-4 টুকরো পিস করছি, আর ওপরের এই ডানটাটাকেও দুটো করে পিস করে নিচ্ছি। সমস্ত সমস্ত আমার পরিবারের বন্ধুদের বলবো আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, এতটা সাপোর্ট করার জন্য, এত ভালোবাসার জন্য। সবাই আমার ভিডিও খুব ভালোবেসে দেখেন, তার জন্য আপনাদের অনেক অনেক ভালোবাসা। আর আপনাদের জন্য মানে আপনাদের পাশেও আমি থাকবো, অবশ্যই থাকবো, সব রকমভাবে সাপোর্ট করার চেষ্টা করব। আর <laughs> এইভাবে আমরা একে অপরের সাথে এগিয়ে চলবো, তাই না? এটাই বলতে চাইছিলাম আমি, যে আমরা একে অপরকে পাশে থেকে এগিয়ে যেতে পারবো। আপনিও পারবেন, আমিও পারবো। এই যে এই পুরো মাশরুমের কালো অংশটা বাদ দিয়ে দিলাম, পুরো পরিষ্কার হয়ে গেল মাশরুমটা। আর টুকরো টুকরো করে নিলাম। অলরেডি মাশরুম পুরো পরিষ্কার, কি সুন্দর ছাড়িয়ে নিয়েছি। পরে ধোবো, এখন জল দেবো না, যখন রান্না করবো তখন 3-4 বার ভালো করে ডলে ডলে ধুয়ে নেবো। এই যে কালো অংশটা বাদ দিয়েছি। যারা চাকু ব্যবহার করেন না তারা এটা চামচে করেও বাদ দিতে পারবেন, কিন্তু এটা বাদ না দিলে না একদমই খেতে ভালো লাগে না। অনেকেই বাদ না দিয়ে টুকরো টুকরো করে ভেজে নেন। প্লিজ এটা এইভাবে পরিষ্কার করে নেবেন, ভালো লাগবে। তারপরে আর কি, এই যে মেয়েকে ভাত দিয়েছি, সকালের খাবার, আলু ভাজা, ভেন্ডি ভাজা আর ডাল দিয়ে ভাত মেখে দিয়েছি, ও একাই খাবে। মেয়ের খাওয়া দাওয়া হয়ে গেল, আমারও ব্রেকফাস্ট হয়ে গেল। মেয়ে গরমের ছুটি, জুলাই মাসটা গুয়াহাটিতে গরমের ছুটি থাকে। ওকে যে হোমওয়ার্কগুলো ম্যাম দিয়েছেন সেই হোমওয়ার্কগুলো ওকে এখন বসে বসে করাচ্ছি। সমস্ত কাজ সামলাতে হয় তো, তাই না? আমরা মেয়েরা সব দিক সামলে চলার চেষ্টা করি। এখন ও কালার করছে বসে বসে, কী সুন্দর কালার করছে, তাই না? আমি ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। এই যে এই কালারগুলো করেছে প্রচুর, এলকেজিতে পড়ে তো, 3.5 বছর বয়স, আবার কত করবে, তাই না? আর এই যে মাছ রান্না করব, কাতলা মাছ ভাজতে দিয়েছি, কাতলা মাছটা করবো, এটা একদম দুপুর আর রাতের হয়ে যাবে। চলে এসেছি রাত্রেবেলা, সবাইকে গুড নাইট বলবো, কারণ এখন কাতলা মাছের তরকারিটা দুপুরে দেখানো হয়নি, এখন দেখালাম কাতলা মাছের ঝাল, মুসুরির ডাল বসিয়েছি রাতের জন্য, আর ভাত বসিয়ে দিয়েছি। আজকের ভিডিওটা এইটুকুনি। সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সবাইকে বাই বাই।